হ্যালো গাইস, এই গরমে নাকি লেবু শরবত খাইতে অনেকই মজা। তাই আমি দেরি না করে ফ্রিজে গিয়ে দেখলাম একটা লেবু আছে শুধু, তাই লেবুটা নিয়ে আস চলে আসলাম কাটার জন্য। গাইস, কাটার সময় যে অবস্থাটা আমার হয়, গাইস ক্যামেরাম্যান না থাকায় একটা ছোট ছেলেকে দাঁড়াই দিলাম ক্যামেরা। ও ক্যামেরা উপর দিকে নাচের দিকে না ধরে ধরে আছে উপর দিকে, আমার মাথার উপর দিকে। তাই আবার ধরে আবারও সেট করে দিলাম ক্যামেরার নিচের দিকে। গাইস, ক্যামেরাম্যান না থাকার যন্ত্রণায় বুঝে তারা যারা ভিডিও বানায়। গাইস, অবশেষে এই বানাই ফেললাম আমরা, চিবি টিভি সব কিছু কমপ্লিট করে ফেললাম। গাইস, এখন দিব আমরা লেবু শরবত আর কি চিনি আর লবণ। লেবু শরবত নাকি চিনি আর লবণ ছাড়া কিছু দেওয়া যায় না। তো আমি অবশেষে চিনির বক্স খুলেই দিয়ে দিলাম চিনি। চিনি দেওয়া হয়ে গেলে এখন গুলার ফেলা, তাই আমি ঠকস ঠকস করে গুললেই ফেললাম। গাইস, চিনি দিয়ে দিতে বিরক্ত হচ্ছে, চিনি দিচ্ছে নাকি অন্য কিছু দেখছি কিছুই বুঝি না। গাইস, এরকম শরবত যারা বানান তারা আমার কমেন্ট বক্সে আসে দিবেন সারা। তো গাইস, এখন চিনি দেওয়া শেষ, এখন আমরা চেক করে নেব হয়েছে কি না। গাইস, চেক করে দেখলাম টক টক অনেক মিষ্টি। গাইস, ক্যামেরাম্যানের কথা কি বলবো আর, ক্যামেরাম্যান দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যান আমার দিকে না ধরে ধরে আছে উপরের দিকে, উল্টার দিকে। গাইস, এটা আসলে খাইলে শরীরের জন্য অনেক উপকারী গরমে। গাইস, আবার দেখতেছি একটা প্রিয় খাবার, তা হচ্ছে বাদাম। গাইস, এটা খাওয়ার মজাই আলাদা, কারণ একটা এখানে কাহিনী আছে। কারণ গাইস, বাদাম এমন একটা জিনিস গরম হলো ঠান্ডা নয়, এটা ফু দিয়ে খাইতে হয়। গাইস, এটা নিয়ে অনেক একটা দাদা আছে অনেক সুন্দর। গাইস, বাদামের দাদাটা যারা জানেন তারা আমার কমেন্ট বক্সে তারা লিখে দিবেন। তো গাইস, এটা গরম হলো ঠান্ডা নয়, তারপর এটা ফু দিয়ে দিয়ে খাচ্ছে। তো গাইস, গরমে অশান্তি লাগছে ঘরেতে, তাই এর পাকঘরে না থেকে চলে আসলাম বাহিরে।